চেষ্টা করছি, এই সড়কে কিন্তু ইতিমধ্যে ধাওয়া এবং পাথর নিক্ষেপের ঘটনা ঘটছে এবং বেশ উত্তপ্ত আসলে। দুটি পক্ষকে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পাথর নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে এবং থেমে থেমে কিন্তু এখানে পুলিশও কিন্তু সাউন্ড গ্রেনেড ব্যবহার করে কিন্তু তাদের নিবৃত্ত করার চেষ্টা করছে। যে বিষয়টি আসলে ঘটেছিল যে আপনারা জানেন, গতকালকে ইসকনের যিনি নেতা রয়েছেন, অর্থাৎ চট্টগ্রামের যিনি নেতা রয়েছেন, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস, তাকে কিন্তু ঢাকায় গোয়েন্দা পুলিশ আটক করে এবং তারপর পরে কিন্তু রাতেই তাকে চট্টগ্রামে গোয়েন্দা পুলিশের কাছে কিন্তু হস্তান্তর করা হয় এবং তারই প্রেক্ষিতে আজ সকালে কিন্তু তাকে আদালতে কিন্তু তাকে তোলা হয় এবং আদালত থেকে তার জামিন নামঞ্জুর করার পর তাকে কিন্তু কারাগারে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়। এর পরপরই কিন্তু ইসকনের যারা সমর্থকরা রয়েছেন, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসের যারা সমর্থকরা রয়েছেন, তারা কিন্তু সেই প্রিজন ভ্যানটি প্রায় বেশ কয়েক ঘন্টা আটকে রাখে এবং তখন কিন্তু সেখানে এক ধরনের উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছিল এবং সেই ঘটনার রেশ ধরেই কিন্তু এখানে পাথর নিক্ষেপের ঘটনা ঘটে এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু ইসকনের যারা সমর্থকরা রয়েছেন তাদেরকে ধাওয়া দেন এবং তারাও কিন্তু পাথর নিক্ষেপ করেন। একটি পর্যায়ে আমরা দেখেছি এরপর পরে কিন্তু আরেকটি পক্ষ এসে ইসকনের যে সমর্থক রয়েছে তাদেরকে ধাওয়া দেওয়া শুরু করে এবং দুপক্ষের মধ্যেই কিন্তু এখন সেই ধাওয়া পাল্টা ধাওয়া এবং পাথর নিক্ষেপের যে ঘটনা সেটি ঘটছে। এবং আমরা রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আদালত ভবনের যে বাইরে যে সড়ক, সেই সড়কে এই।
ওরা সিদ্ধান্ত নিয়ে আদালতে আসে, আমরা এটার বিরুদ্ধে গণ আন্দোলনের মাধ্যমে ওদেরকে প্রতিরোধ করব। বাংলাদেশ।
উনি কিন্তু জানাচ্ছিলেন আসলে যে এই ইসকন
<laughs>
দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু ইসকনের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে এবং ইসকনের যে সমর্থকরা রয়েছে তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে এবং ব্যাপক পাথর নিক্ষেপ হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম আদালত ভবনের যে বাইরের রাস্তা সেটি কিন্তু বেশ উত্তপ্ত এই মুহূর্তে এবং দুটি পক্ষই কিন্তু থেমে থেমে একটি পক্ষ অপর পক্ষ কিন্তু ধাওয়া দেওয়ার চেষ্টা করছে এবং পাথর নিক্ষেপের যে ঘটনা সেটি ঘটছে এবং এখানে কিন্তু আমরা আইনজীবীদেরও অংশগ্রহণ করতে দেখছি এবং তারাও কিন্তু এখানে রয়েছেন। তারাও কিন্তু এখানে বক্তব্য দিচ্ছেন। ইসকন যে আজ যে তাদের যে নেতা ছিল অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস, তাকে যে আদালতে হাজির করা হয়েছিল, তখন থেকে কিন্তু এই ধরনের একটি পরিবেশ, উত্তপ্ত পরিবেশ আদালত প্রাঙ্গণে তৈরি হয় এবং তাকে যখন আদালতে সিদ্ধান্ত দেওয়া হয় তাকে কারাগারে প্রেরণের, তারপর পরে কিন্তু ইসকনের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু সেই চিন্ময় কৃষ্ণ দাসকে বহন করা যে প্রিজন ভ্যান রয়েছে সেটি আটকে দেয় এবং এরপর পর কিন্তু তারা বেশ কয়েক ঘন্টা কিন্তু সেই গাড়ির সামনে বিক্ষোভ করে, অনেকে রাস্তায় শুয়ে পড়েন এবং গাড়ি এটি অবরোধ করেন, অর্থাৎ প্রিজন ভ্যানটি অবরোধ করেন। সেই প্রিজন ভ্যানটিকে তারা সেখান থেকে নিয়ে যেতে দেবেন না এবং তাদের দাবি ছিল যেন চিন্ময় কৃষ্ণ দাসকে ছেড়ে দেওয়া হয়। তারই প্রেক্ষিতে কিন্তু
আপনার টিভি সবকিছু দেখাইছেন ভালো করে?
তারই প্রেক্ষিতে কিন্তু এই আকাশ, আকাশ, আকাশ! একটু যদি বলেন কি ঘটেছিল আসলে?
ওরা আজকে সকালবেলা ইসকনের এই নেতাকে আজ আমাদের গ্রেফতার করা হয়েছে।
কারা? জি।
বিগত দিনে ওরা যে কর্মকাণ্ড করছে তার কারণে তাদের গ্রেফতার করছে।
আচ্ছা।
তারা গ্রেফতার করার পর তার আজকে রায় হয়েছে। রায় করার পরে রিমান্ডে দিয়েছে সম্ভবত।
আচ্ছা।
ওরা কি করেছে, ওই রায়ের ভিত্তিতে সকাল থেকে তারা আন্দোলন করছে, তাদের উপরে পুলিশে কোনো রকম নির্যাতন করে নাই, একটা টু শব্দ করে নাই, যত রকম রাজনৈতিক দল ছিল কেউ কিছু করে নাই। যখনই ওদের রায়টা ওদের বিপক্ষে গেছে, ওদের বিপক্ষে না রিমান্ডে চাইছে, ওরা কি করছে, সাথে সাথে আমাদের মসজিদ উপাসনা নামাজের টাইমে আমাদের মসজিদ ভেঙে ফেলছে। মসজিদ ভাঙার সকল আইনজীবীদের বাড়ি ভেঙে আমার কাছে ভিডিও ফুটেজ আছে। ইভেন নামাজ পড়তে অবস্থায় কত মহিলা আমাদের দাঁড়িয়ে রেজিস্ট্রি করতে আসে। সরি?
এখন যে ঘটনা, ধাওয়া পাল্টা দেওয়ার ব্যাপারটা,
সেটি ঘটেছে, তাদের সাথে আমাদের কোনো কি ছিল না। তারা মসজিদ, তারা যখন আন্দোলন করছে তাদের মানুষ ছিল কম। ওরা মসজিদ, আমাদের মসজিদ হামলা করেছে। তখন আমরা তখন প্রথমে তারা গাড়ি ভেঙেছে, তাও আমরা চুপ করেছিলাম, তাদেরকে পাড়া দিয়েছে। যখন তারা আমাদের মসজিদ ভেঙেছে তখন আমরা চুপ করে থাকতে পারি না, আমাদের প্রাণের মধ্যে তারা আঘাত দিয়েছে। তারপর আমরা উকিলরা সবাই নেমে আসছি। তারপর তারা দাওয়া হলো, তারা এখান থেকে এখন অলরেডি গুলি চালাচ্ছে।
গুলি চালাচ্ছে ভাই, এখান থেকে
চালাচ্ছে আমাদের উপরে। আমাদের অনেকজন আইনজীবী অলরেডি আহত, অনেক আইনজীবী আহত। আমার চোখ মুখ এখন পর্যন্ত জ্বলতেছে। তারা আমাদের গাড়ি, রাস্তার যে গাড়ি পাচ্ছে তারা ভাঙতেছে। ইভেন যত রকম মসজিদ, পুরো মসজিদ ভেঙে চুরমাচুর করে ফেলছে। আপনারা যাই ভিডিও ফুটেজ
আচ্ছা, মসজিদের সাথে আপনাদের, ওদের কোনো সম্পৃক্ততা আছে?
না, না, এখানে মসজিদের সাথে কেন ওরা সম্পৃক্ত থাকবে?
না, ওরা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেছে সকাল থেকে। যখন তাদেরকে আমি সকালবেলা আমার মামলার কাজ ছিল, আমি তখন গিয়েছি, তাদেরকে দেখেছি যে তারা সুন্দরভাবে তারা আন্দোলন করছে, পুলিশও তাদের আশেপাশে আছে, ওরা আন্দোলন করছে। যখনই ওদের রায় তাদের বেশ কম হয়েছে, তারা সব কিছু ভেঙে টেঙ্গে সব চুরমাচুর করে ফেলতেছে। এখন পর্যন্ত সকালেও তারা অনেক চেষ্টা করছে, কিন্তু পুলিশরা ব্যারিকেডে থাকাতে তারা কিছু করতে পারে নাই। ইভেন আমি আরেকটি কথা বলতে চাই, ওদের ইসকনের এতগুলো মানুষ ছিল না, ওদের সাথে ফেসিবাদী সরকার
ভিতরে মারি দিছে, ভিতরে মারি দিছে একজন।
কত ওদের এতগুলো মানুষ ওদের কখনো হওয়ার কখনো আমরা সেটা আমরা দেখেছি, বিগত দিনে দেখেছি, তাদের এতগুলো মানুষ হওয়ার কখনো পসিবিলিটি নাই, তাদের এত জনবল তাদের ছিল না। তাদের সাথে ফেসিবাদী সরকারের সকল দোসররা তাদের সাথে একসাথে হয়েছে। আমরা বাংলার মাটিতে, বাংলার মাটিতে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করছি। আমাদের আইনজীবী এখন আপনার এখন খবর নিচ্ছে, আমাদের আইনজীবী একটা মেরে ফেলছে, আপনারা একটু আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে যেমনটা ঘটেছে আসলে একজন আইনজীবী আসলে আহত হয়েছেন এই মুহূর্তে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং বেশ উত্তপ্ত পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন।
স্যার, এই রক্ত কেন? কেন আসবে আমাদের মার্কেটে রক্ত? বলে, বলে স্যার, এই রক্ত কেন আসলো? আমার মার গায়ে, আমার মুসলমান ভাইয়ের রক্ত কেন পারলো? বলে, এটা কেন?
তাকে হাতটা দেখানোর দরকার নাই। আসলে একজন আইনজীবী আহত হয়েছেন এবং তাকে আপনারা দেখতে পাচ্ছেন, তাকে আসলে সিএনজি করে নিয়ে যাচ্ছে। এবং ঘটনা কিন্তু বেশ উত্তপ্ত পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। এই, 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 আর যাওয়ার দরকার নাই।
কেন করতেছেন না?
যেমনটি বলছিলাম, ধাওয়া পাল্টা ধাওয়া যে প্রাথমিক যে ঘটনা ঘটছে, সে তার তখনই কিন্তু একজন আহত হয়।
কিছুক্ষণ পর একটা দে তাহলে, কিছুক্ষণ পর পর একটা দে। বয় বয় তুই বয়। একটু আগে আসলে এখানে একজন আইনজীবী আহত হয়েছেন এবং তারপরে কিন্তু আরেকটু উত্তপ্ততা ছড়িয়ে পড়ে এখানে। একজন আইনজীবীর সাথে আমরা একটু আগে কথা বলছিলাম, তারা আসলে অভিযোগ করছিলেন যে ইসকন তাদের যে মসজিদ রয়েছে সেখানে হামলা করার চেষ্টা করেছে, তার প্রেক্ষিতে তারা মাঠে নেমে এসেছে এবং তারা প্রতিরোধ করার চেষ্টা করছেন। এবং আমরাও কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে এবং একটু পরপরই কিন্তু মানে একজন দুজন করে আহত হয়ে ফিরে ফিরে আসছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রক্তাক্ত পরিবেশ আসলে। এবং একজনকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজনকে তারা আটক করেছে এবং তাকে তারা আসলে প্রহার করার চেষ্টা করছেন। চট্টগ্রামের আদালত ভবনের সামনে সড়কে রয়েছে, এখানে বেশ উত্তপ্ত পরিবেশ যেমনটি এই এই এই
সরকার কি করছে? প্রশাসন
যেমনটি বলছিলাম, এখানে একজন আইনজীবী আহত হওয়ার পরে কিন্তু আরেকটু উত্তপ্ততা ছড়িয়ে পড়ে এবং মূলত কোতোয়ালি লালদিঘি যে সড়কটি রয়েছে সেটি আসলে রণক্ষেত্র বলা চলে। আইনজীবীদের এখানে বেশ কিছু লোকজন আহত হয়েছে আসলে। এই লাইভ।
এই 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 লাইভে আছোস? লাইভে?
এই রক্ত দেখা, এই রক্ত, এই রক্তের বন্যা দেখেন সবাই।
লাইভে আছোস কিনা? উঠলে আমাকে বলিস।
দেখতে পাচ্ছেন ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে।
এই তেরা দিয়ে হ্যাঁ হ্যাঁ এটাই এখন একজন আইনজীবী কিন্তু আহত হওয়ার পরেই এখানে পরিবেশ আরেকটু উত্তপ্ত হয়ে যায় এবং পুলিশের বেশ কিছু সদস্যকে আমরা এগিয়ে আসতে দেখছি, তারা কিন্তু এগিয়ে আসছেন। ওকে ওকে, যাব যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন আহত হয়েছেন ধাওয়া পাল্টা দেওয়া এবং যে পাথর নিক্ষেপের যে ঘটনা ঘটেছে সেখানে, এবং এরপর পর কিন্তু পরিবেশ আরেকটু উত্তপ্ত হয়ে পড়ে এখানে এবং পুলিশের বেশ কিছু সদস্যকে আমরা এগিয়ে আসতে দেখছি, তারা এখানে এসেছেন আসলে। বেশ কিছু সদস্য এখানে ছিল, তবে এই মুহূর্তে এই যে ঘটনাস্থল সেখানে পুলিশের বেশ কিছু সদস্য এসেছেন এবং তারা
আমরা তো টিম দুজন আসছি মনে হয়, আরেকজন আসছে মনে হয় না? সেটা কি টিম আমাদের? আমি তো আছে জামাল আছে। হ্যাঁ হ্যাঁ, তারা হঠাৎ হরা হরা।
যেমনটি জানাচ্ছিলাম যে একজন আইনজীবী কিন্তু আহত হওয়ার পরে এখানে উত্তেজনা ছড়িয়ে বেশ কিছু সদস্য এখানে উপস্থিত হয়েছে এবং আরেক আইনজীবীকে।
আমি বলি।